Facebook content monetization নিয়ে সবারই গভীর চিন্তা, সবাই এটা নিয়ে খুবই চিন্তায় আছেন, জানি অনেকে আমাকে মেসেজ করছেন। তো এই ভিডিওতে আমরা আজকে জানবো যে যেহেতু দুই হাজার ছাব্বিশ সালের একটা মাস শেষ, ফেব্রুয়ারি মাসেতে আমরা চলে আসছি প্রথম দিকে, তো এখনো আমাদের কোন জায়গায় দাঁড়িয়ে আছে আমাদের content monetization. দেখেন আমাদের content monetization কিন্তু এখনো সেই ইনভাইটের জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছে, এখনো কিন্তু ইনভাইট অনলি লেখা। এই ইনভাইট অনলি কিন্তু আমরা যতটুকু জানি ধরে নিয়েছিলাম যে পঁচিশ সাল পর্যন্ত আমাদের কাছে থাকবে, ছাব্বিশ সালে একটা ক্রাইটেরিয়া দেওয়ার কথা ছিল। এমনকি আপনারা অনেকে জানেনও যে ক্রাইটেরিয়া কিন্তু দিয়ে দিয়েছে, কিছু কিছু জায়গায় কিন্তু ক্রাইটেরিয়া তারা দেখতে পাচ্ছে এবং ইনভাইট অনলিও কিন্তু চলে আসছে। যেমন ইন্ডিয়ার কিন্তু কিছু কিছু মানুষ দেখতে পাচ্ছে যে তাদের অনেকগুলো ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে, সেই ক্রাইটেরিয়া গুলো ফুলফিল করলে তারা মনিটাইজেশন পাবে। আবার এখনো ইনভাইট অনলিও আছে, কিন্তু বাংলাদেশে সবারই কিন্তু ইনভাইট অনলি লেখা। এখন বাংলাদেশের পক্ষ থেকে বা বাংলাদেশে নিয়ে এখন পর্যন্ত এরকম কোনো অ্যানাউন্সমেন্টও কিন্তু ফেসবুক দেয়নি বা এরকম কোনো ধরনের কোনো কিছু আমরা খবর এখন পর্যন্ত পাইনি যে এখানে কোন ধরনের ক্রাইটেরিয়া দিবে, নাকি দুই হাজার ছাব্বিশ সালও এরকম ভাবেই রাখবে। এখন এইটা নিয়ে আমাদের অনেক কল্পনা, কারণ অনেকে দেখা যাচ্ছে যে অনেক ফলোয়ার, ভিউ হয় ভালো, কিন্তু তারা এখন পর্যন্ত content monetization পাচ্ছেন না। কারণটা আমরা কিন্তু কেউ বলতে পারতেছি না, সত্যি কারণটা কিন্তু আমরা কেউই জানি না। আমি নিজেও জানি না যে আমি আপনাদেরকে বলবো যে এই কারণে আপনাকে দিচ্ছে না। আবার অনেকের এক হাজার ফলোয়ার আছে, সেও কিন্তু পাচ্ছে, এরকম কিন্তু পাইছে। এমনকি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসেও যে আহামরি ওইরকম গণহারে মনিটাইজেশন দিছে তেমনও না, তবে মনিটাইজেশন কিন্তু দিছে। কিন্তু জানুয়ারি মাসে কিন্তু আমার পরিচিত অনেকেই বলছে যে তারা এখন পর্যন্ত দেখেনি যে কেউই মনিটাইজেশন পাইছে, এমন কাউকে দেখেনি। কিছু সংখ্যক পাইতে পারে, কিন্তু আমার জানা মতে অনেকেই কিন্তু পায়নি। ফেব্রুয়ারি মাসের প্রথম দিক দিয়ে শুরু, এখন পর্যন্ত এরকম ইনভাইট অনলি লেখা আছে। এখানে আসলে কোন পরিবর্তন আনবে কিনা ইনভাইট অনলি রাখবে। ইনভাইট অনলি রাখার পরেও আমরা তো অনেক সময় দেখেছি তাই না, যে গণহারে মনিটাইজেশন দিতে। আমরা পঁচিশ সালে কিন্তু দেখেছি যে বিষয়গুলো, সেই বিষয়গুলো কিন্তু ছাব্বিশ সালে আমরা দেখতে পাচ্ছি না। আপনারা ইনভাইট অনলি দেখতে পাচ্ছেন, কিন্তু গণহারে কিন্তু মনিটাইজেশন আসতেছে না এবং ইনকাম যে কম হচ্ছে এটাও কিন্তু একটা আমাদের সবার মধ্যে আক্ষেপ আছে। যারা মনিটাইজেশন পাইছে তাদেরও ইনকাম কিন্তু একদমই নগণ্য। তো এই বিষয় নিয়ে অনেকে আমার কাছে জানতে চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে দেখেন ভাই, এখন পর্যন্ত ওইরকম ভাবে ফেসবুক তাদের যে অফিসিয়াল পেজ গুলো আছে বা ওয়েবসাইট আছে সেইখানে এই ধরনের কোনো ক্রাইটেরিয়া বা এই ধরনের কোনো অ্যানাউন্সমেন্ট আনেনি। যদি আনতো তাহলে অন্য অন্য মানুষের কাছে তো জানতে পারতেন, আমিও বলতাম, আপনারাও দেখতে পাইতেন। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় একটাই, আমি সবসময় বলি যারা ফেসবুক নিয়ে কাজ করেন তাদেরকে ধৈর্য ধরে কাজ করতে হবে ভাই। আশেপাশের কান্ট্রিগুলোতে তারা করতেছে, তাদের ক্রাইটেরিয়া গুলো আসছে, হয়তোবা বাংলাদেশে জানেন আমাদের অনেকটাই দেরি করে আমাদের কাছে দেয় অনেক কিছুই, আমরা অনেক কিছু দেরি করে পাই। আমাদেরকে সেই ধৈর্যটা থাকতে হবে। ক্রাইটেরিয়া আসলে আমাদের কাছে মনে হয় যে আমরা অনেক কিছু দেখতে পাই যে আমাদের এইটা এইটা ফলো করতে হবে, এইটা এইটা আমরা ফুলফিল করতে হবে, তাহলে আমরা মনিটাইজেশন পাবো, আমরা জানতে পারি। এইটার জন্য আমরা চাই যে ক্রাইটেরিয়া দেখ, ক্রাইটেরিয়া দিলে আমরা বুঝতে পারবো যে না আমাদের এটা এটা করা দরকার হবে। ইনভাইট অনলিতে আবার আসলে কেমন জানো লটারির মতন একটা অবস্থা দাঁড়িয়েছে, কেউ পায় কেউ পাচ্ছে না। আবার গণহারে পাইলেও পাওয়ার পর ইনকামটাও শোচনীয় অবস্থা, খুব খারাপ। তো এই বিষয় নিয়ে আমাদের অনেকের দুঃখ প্রকাশ হয়, আমরা নিজেও এটা নিয়ে দুঃখিত। তো আমি একটাই বলবো যে আপনার ধৈর্য ধরেন ভাই, ধৈর্য ধরেন, দেখেন ফেসবুক কি করে। তো এটাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, ফেসবুকে যারা দেখতেছেন ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।